বাংলাদেশের রাজনীতির ৫ বছরের গতি প্রকৃতি নির্ধারিত হয়ে গেছে। আগামী ৫ বছর দেশ কোন দিকে যাচ্ছে, রাজনীতিতে কারা ডমিনেট করবে, কারা মাইনাস হয়ে যাবে, কারা থাকবে কারা থাকবে না, এটা ঠিক হয়ে গিয়েছে। দর্শক, আরেকটা মহান জাতীয় ঐক্য হয়ে গিয়েছে, যেটা আরেকটা বিপ্লবের গ্রাউন্ড রেডি হয়েছে বলা যায়। ফেসিবাদ বিরোধী একটা জাতীয় ঐক্য হয়ে গিয়েছে। ইন্টারেস্টিংলি সেখানে বিএনপি নেই, বিএনপি ছিটকে পড়েছে। এর অর্থ ফেসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য হয়েছে, যেখানে ফেসিবাদ বিরোধী সব দল আছে এক্সেপ্ট বিএনপি, এর অর্থ আগামী ৫ বছরের রাজনীতি থেকে বিএনপি কার্যত ছিটকে পড়ল, বিএনপির ভবিষ্যৎ খারাপ। তো দর্শক, ভেরি সিগনিফিক্যান্ট যে রাজনীতি থেকে বিএনপি কার্যত ছিটকে পড়ল। ফেসিবাদ বিরোধী জাতীয় যে ঐক্য, সেখানে এনসিপি আছে, জামাত ইসলামী আছে, চরমোনাই আছে, অন্যান্য ইসলামপন্থীরাও আছে, এবং ইসলামপন্থীরা আলেম ওলামারা হুজুররা বরং এবার আরও ভালোভাবে আছে। কিন্তু বিএনপি একদম ছিটকে পড়েছে। শুধু ছিটকে পড়ে না, একটা বিষয় চুপ থাকে না, এই বিষয়ে আমাদের পক্ষে বিপক্ষে কোনো অবস্থা নেই, কিন্তু বিএনপি ফেসিবাদের পক্ষে অবস্থান নিয়েছে, মানে নতুন ফেসিবাদ হচ্ছে বিএনপি। তার মানে আগামী দিনে এদেশের জনতাকে বিএনপির ফেসিবাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। এখানে একটা বিষয় স্পষ্ট, যে স্লোগানটা, যে পারসেপশনটা তৈরি হয়েছে জাতীয় ঐক্যের মধ্য দিয়ে, যে মানুষ মনে করছে যে জুলাইতে গত আন্দোলনে বিএনপিকে কারো প্রয়োজন হয়নি, বিএনপির দিকে তাকিয়ে থাকতে হয়নি, বিএনপির সিদ্ধান্তের উপর নির্ভর করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কর্মসূচি ঘোষণা করেনি। এই যে March for Dhaka, Bangla blockade বা নানান কিছু, কোনো কিছুই বিএনপির সাথে আলাপ করে করার প্রয়োজন হয়নি। অতএব আমাদের যে নতুন বিপ্লব, যে বিপ্লব হবে Shabagh থেকে, সেই বিপ্লবে বিএনপিকে জিজ্ঞেস করা হচ্ছে না। বিএনপিকে আমন্ত্রণ জানানো হয়েছিল, এমনকি ছাত্র নেতারা খালেদা জিয়ার সাথে দেখা করারও একটা উদ্যোগ নিয়েছে, কিন্তু লাভ নেই, খালেদা জিয়া আসতে পারবে না, বিএনপিও আসতে পারবে না। তো দর্শক, তাহলে এই যে জাতীয় ঐক্য, ফেসিবাদ বিরোধী আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে ঐক্য, এটা শুধু আওয়ামী লীগ নিষিদ্ধের মধ্যে সীমাবদ্ধ নয়, এর সাথে অনেক কিছু জড়িত থাকবে। এই জায়গাটায় জনগণের প্রতিপক্ষ হয়ে গেল এখন বিএনপি। বিএনপিকে মানুষ এখন আওয়ামী লীগের সহযোগী হিসাবে ট্রিট করবে, আওয়ামী লীগের রক্ষক হিসাবে ট্রিট করবে। পরিস্থিতি সেদিকে যাচ্ছে। তো দর্শক, Hasnat আবদুল্লাহর ফেসবুক পোস্ট, ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য, এটা গণমাধ্যমে, সব গণমাধ্যম গুরুত্বের সাথে রিপোর্ট হয়েছে এবং এটা নিয়ে এখন টক শো হবে। আমাদেরকে অনেকে দাওয়াতও দিচ্ছে, বাট টকশোতে অংশগ্রহণ করার সুযোগ সাধারণত আমার হয় না ব্যক্তিগত কারণে বা যে কোনো কারণেই হোক, মেন স্ট্রিম মিডিয়া বা যে কোনো জায়গায় টকশো আমি এখন স্কিপ করে চলি। দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আপনারা অনেকেই বলছেন যে ভাই আপনাকে টকশোতে দেখি না। ভাই, নিয়মিত দাওয়াত পাই, কিন্তু টকশোতে না যা, এটা আমার একটা ব্যক্তিগত পলিসি।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গত 2 দিন ধরে ছাত্র জনতা রাস্তায় অবস্থান করছে। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে এই অবস্থান কর্মসূচি চলছে। জুলাইয়ের গণ অভ্যুত্থানে দলমত নির্বিশেষে বাংলাদেশের সর্বস্তরের ছাত্র ও নাগরিকরা স্বৈরাচারের পতন ঘটাতে সক্ষম হলেও এখনও পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার ফ্যাসিস্ট ও সন্ত্রাসী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেনি। গত 2 দিন এই আন্দোলনকে বিভিন্ন মহল থেকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা চালানো হচ্ছে। নানাভাবে আন্দোলনকে বিতর্কিত ও বিভক্ত করার প্রচেষ্টা চলছে। এখানে দেখেন, এই শিবিরের সাথে একটা ঝামেলা করার চেষ্টা একটা গ্রুপ, ক্রেডিটবাজ একটা গ্রুপ করেছিল, কিন্তু এটাও কিন্তু শেষ পর্যন্ত ধোপে টেকেনি। যেমন শিবিরের নামে শাহবাগে স্লোগান হয়েছে, শিবির শিবির, জামাত জামাত, এটা নিয়ে আপত্তি হয়েছে। হ্যাঁ, ওখানে দলীয় স্লোগান দেওয়াটা একদম ঠিক না, এটা জামাত শিবিরের লোকজন স্বীকার করেছে এবং ঊর্ধ্বতন নেতৃবৃন্দ নিশ্চিত করেছে যে আর শাহবাগে দলীয় স্লোগান দেওয়া হবে না। এটা আবেগে অনেকে দিয়েছে, কিন্তু এটাকে পুঁজি করে অনেকে রাজনীতি করছে, কিন্তু লাভ নেই। শিবির আছে, জামাত আছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আছে, আন্দোলন সবার, কোনো বিভক্ত করা যাবে না, কোনো বিভাজনের রেখা এখানে টানার সুযোগ হবে না। তো এটাই hasnat Abdullah ইঙ্গিত করেছেন। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আন্দোলন কোনো একক দলের বা মতের নয়। বাংলাদেশের সর্বস্তরের ছাত্র জনতা, রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনসমূহ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে একত্রিত হয়েছে। সবার ঐক্যমতের ভিত্তিতে এখন থেকে আমাদের সব কর্মসূচি ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের ব্যানারে পালিত হবে। ঢাকা সহ সারা দেশের ছাত্র জনতাকে আহ্বান জানানো হচ্ছে, আসুন আমরা সবাই জুলাই চেতনায় ঐক্যবদ্ধ হই। আমাদের লক্ষ্য এক ও অভিন্ন। আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত গণঅভ্যুত্থানপন্থী সকল মত ও দল একত্রে আন্দোলন চালিয়ে যাবে। জুলাই এখনও শেষ হয়ে যায়নি। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে গণঅভ্যুত্থানের শক্তিগুলো ঐক্যবদ্ধ থাকবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ। দর্শক, এই hasnat আব্দুল্লাহর যে ফেসবুক পোস্ট, এটা একটা নীতিমালা। এই যে এখন আমাদের দ্বিতীয় বিপ্লবের যে একটা গ্রাউন্ড, এটা কিন্তু মূল নেতা hasnat Abdullah. hasnat আব্দুল্লাহর ডাকেই আমরা সবাই ওখানে গিয়েছি। অতএব hasnat Abdullah জাতীয় ঐক্যের ঘোষণা করেছেন এবং শিবির, চরমোনাই থেকে শুরু করে ফ্যাসিবাদ বিরোধী সবাই বিএনপি সহ মেনে নিয়েছে। এই যে এখানে যারা থাকবে এরাই আগামী রাজনীতিতে বাংলাদেশপন্থী, যারা থাকবে না তারা ভারতপন্থী। এই হিসাব নিকাশ ক্লিয়ার হয়ে গিয়েছে। তা hasnat আব্দুল্লাহকে নেতা মানতে কেউ কারো আপত্তি নেই, সবাই মেনে নিয়েছে অলরেডি। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এই আন্দোলন কোনো একক দলের বা মতের নয় এবং কোনো একক দলের বা মতের নেতৃত্ব এই আন্দোলনে পরিচালিত হবে না। এখানে দুইটা প্রশ্ন, একটা যে শিবির স্লোগান নিয়ে প্রশ্ন উঠছিল এবং এনসিপির মাত্রাতিরিক্ত নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠছে, কিন্তু এটা ব্যালেন্স করা হয়েছে। এখানে লিয়াজু কমিটি বা এগুলো গঠনের প্রয়োজন হতে পারে। তো দর্শক, hasnat আব্দুল্লাহর একটা ঘোষণা, যুগান্তকারী ঘোষণা। আমি যদি আর পরবর্তী কর্মসূচি ঘোষণা নাও দিতে পারি, আপনাদের মঞ্জিলে মকসুদে যেন আওয়ামী লীগের বিচার নিশ্চিত হয়, এর মানে আওয়ামী লীগ এক্সিকিউটিভ অর্ডার নিষিদ্ধ হবে, আওয়ামী লীগের বিচার হবে, জুলাই সনদের মাধ্যমে সাংবিধানিকভাবে নিষিদ্ধ হবে, পলিটিক্যালি তো 5 অগস্ট নিষিদ্ধ হয়েছে। তা আওয়ামী লীগ সব দিক থেকে শেষ, এটা আপনি নিশ্চিত ধরতে পারেন। তো এই জায়গাটায় যারা যারা জনগণের পক্ষে থাকতে পারেনি তাদের রাজনীতি হোমাশা। তা বিএনপি আগামী 5 বছরের জন্য হোমাশা আপনার ধরে নিতে পারেন দর্শক। Hasnat Abdullah বা এনসিপি নেতারাই বিভিন্ন জায়গায় দিক নির্দেশনা দিচ্ছে যে কর্মসূচি এভাবে হবে কিংবা এভাবে হবে না, এটা করতে হবে বা এটা করতে হবে না। চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে দর্শক। সারা দেশব্যাপী আন্দোলন জমে উঠছে। এই সরকারের সামনে কোনো উপায় নাই, there is no alternative Awami লীগকে নিষিদ্ধ না করার, করতেই হবে, কোনো বিকল্প নেই, সরকার বাধ্য হবে, কোনো উপায় নেই, এটা আমি শতভাগ নিশ্চিত বলতে পারি। অতএব দর্শক, আগামী দিনের রাজনীতির গতি প্রকৃতি স্পষ্ট। বিএনপি ভিলেন হয়ে গেল। বিএনপির সামনে এখনো উপায় আছে। বিএনপি যেহেতু শুধু চুপ থাকা না, বিরোধিতা শুরু করেছে। বিএনপির যে সাপরি, এরা এই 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 যে মিনি পার্লামেন্ট Shabagh, একখণ্ড বাংলাদেশ Shabagh, এর বিরোধিতা করছে। এই ছাপড়িগুলো বিরোধিতা করেছে, ঠিক আছে করুক, তারপরও এখনো বিএনপির ভুল শুধরে জনগণের কাতারে আগামী 5 বছর জনগণপন্থী বাংলাদেশপন্থী রাজনীতির কাতারে থাকার সুযোগ এখনো বিএনপির আছে। সেটা কি? সেটা হচ্ছে যেমন বিএনপির ছাপড়িগুলো যা করেছে কেনা করুক, এমনকি আওয়ামী লীগ নিষিদ্ধ করা ঠিক না, আওয়ামী লীগকে পুনর্গঠিত হওয়ার সুযোগ দেওয়া উচিত, রিফাইন্ড আওয়ামী লীগ, এগুলোর পক্ষে এই ফজলু পাগলারা বলেছে, ফজলু পাগলারা বলেছে। এই ভারতের যে একেবারে tested and trusted agent Gayeshwarchandra Roy, এরাও কিন্তু স্পষ্ট করে বলেছে যে না, আওয়ামী লীগকে রাখতে হবে, আওয়ামী লীগ নিষিদ্ধ কোনো সমাধান নয়, আওয়ামী লীগ নিষিদ্ধ করলে পরবর্তীতে বিএনপি নিষিদ্ধ চাইতে পারে। আচ্ছা, বিএনপির আওয়ামী লীগের মতো আকাম যদি বিএনপি করে, অবশ্যই নিষিদ্ধ হবে, অবশ্যই পিঠে একবার পিঠের চামড়া উঠিয়ে দেওয়া হবে, অবশ্যই। আকাম আওয়ামী লীগের মতো করলে তার ফল আওয়ামী লীগের মতো হবে, কোনো ছাড় নেই। তো দর্শক, বিএনপির সামনে উপায় হচ্ছে যে বেগম খালেদা জিয়ার কাছে যে প্রস্তাব নিয়ে শিক্ষার্থীরা যাচ্ছে, খালেদা জিয়া যদি সেই প্রস্তাবে সাড়া দিয়ে শাহবাগে এসে অথবা ভার্চুয়ালি একটা 2-3 মিনিটের স্পিচ শাহবাগে দেন, যে সমর্থন জানান যে না, শাহবাগের যে জনতার দাবি এর সাথে আমরা একমত পোষণ করছি, আমি মনে করি তাহলে বিএনপি আগামী 5 বছরের রাজনীতিতে প্রাসঙ্গিক থাকবে, নইলে বিএনপি শেষ। দর্শক, বড় ঘটনা ঘটে গিয়েছে।